নমস্কার, আপনারা দেখছেন এখন দাসপুর বার্তা। মাথার চুল দানে পঞ্চ প্রমিলা Ghatal Red Cross Society ভবনে ছয় জুন শুক্রবার ক্যান্সার আক্রান্ত রোগীদের স্বার্থে মাথার চুল দান করেছেন পঞ্চপ্রমিলা। এদিন Ghatal Red Cross Society ভবনে পৌঁছে যারা চুল দান করেছেন তারা হলেন ঘাটাল ব্লকের মারিচার বাসিন্দা প্রাণী মিত্রা মধুপর্ণা চক্রবর্তী, দাসপুর দুই ব্লকের খাঞ্জাপুরের গৃহবধূ তনুশ্রী শাসমল ও ছাত্রী দীপিকা শাসমল এবং দাসপুর এক ব্লকের হরেকৃষ্ণপুর বানেশ্বরপুরের বাসিন্দা শুক্লা ব্যানার্জি এবং সামাটের গৃহবধূ মৌসুমী মাঝি। বাড়তি চুল তারা ফেলে না দিয়ে অন্যের উপকারে দান করতে পেরে নিজেদের কৃতার্থ বোধ করেছেন। ঘাটাল থেকে শুভদীপ সিংহ রায়ের সৌজন্যে রিপোর্টে Shyam Sundar Dolui. Like and follow with subscribe এখন দাসপুর বার্তা। এই দাসপুর বার্তায় যুক্ত হন, আলোর পথে এগিয়ে চলুন।
বার্তা দেবেন?
সমাজের উদ্যোগ বার্তা এটাই দেবো যে আপনারাও এগিয়ে আসুন। আমাদের থেকে যদি আমাদের অনুপ্রেরণার মধ্যে দিয়ে যদি অন্যের কোনো উপকারে আমরা লাগতে পারি, তার জন্য আমরা নিজেদেরকে ধন্য মনে করব। আপনারাও আসুন, আপনারাও এই কাজে নিজেদেরকে নিয়োজিত করুন।
আপনার নাম?
আমার নাম শুক্লা ব্যানার্জি, বাড়ি বানেশ্বরপুর।
বাড়ি?
খুব ভালো লাগছে। প্রায় প্রতিদিনই আমরা এখন সপ্তাহে একটা করে ডেট করেছি, আগে প্রায় আসতেন, আজকে পাঁচজন একসঙ্গে দিলেন। মধুপর্ণা চক্রবর্তী মারিচার পানিমিত্রার চাকরি করেন, তনুশ্রী শাসমল খাঞ্জাপুরের গৃহবধূ, দীপিকা শাসমল খাঞ্জাপুরের একজন স্কুল ছাত্র কলেজ ছাত্রী, শুক্লা ব্যানার্জি হরেকৃষ্ণপুরের এক গৃহবধূ এবং সৌমি মাঝি সামাটের গৃহবধূ। এই পাঁচজন আজকে চুলদান করলেন। খুব ভালো লাগছে যে মহিলারা এগিয়ে আসছেন সামাজিক কাজে পুরুষদের পাশাপাশি। এটা খুবই একটি ভালো উদ্যোগ। প্রায় প্রতি সপ্তাহেই ঘাটাল রেড ক্রসের উদ্যোগে পাঁচ পাঁচজন বা সাতজন করে চুলদান করছেন এবং অনেকে ইচ্ছা প্রকাশ করেছেন আগামী দিন আরও আসবেন। খুব ভালো লাগছে উদ্যোগ এটা। আপনার চুল দিয়ে যদি একজন ক্যান্সার রোগীর পরচুলা তৈরি হয়, সেটা সত্যি একটি ভালো উদ্যোগ এবং সামাজিক কাজ, যেটা আমাদের করলে মনটাও ভালো লাগে। যিনি করছেন, যিনি দিচ্ছেন, তার মনেও একটা মনটা অনেকটা বড় হয়।